হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমি ঋতুপর্ণা, Happy Destination এর নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু এখন আগের থেকে অনেকটাই ভালো আছি। মানে ওই যে বলেছিলাম সুস্থই হচ্ছি না, তো শেষে গিয়ে নিয়ে ডক্টর দেখাতে হলো। তো ডক্টর দেখানোর পর ওষুধ খেয়ে এখন একটু ভালো আছি আগের থেকে। তো এই যে দেখো মহারানী, ইনি আজকে এত ভোরবেলা উঠে বসে রয়েছেন, মানে আজকে হলো ছুটির দিন। তো ভেবেছিলাম একটু শরীরটাও যেহেতু খারাপ, তার মধ্যে কড়া কড়া ওষুধ খেয়েছি, তো শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে। তো ভেবেছিলাম যে একটু দেরি করে ঘুমের থেকে উঠবো, কিন্তু তার কি আর উপায় আছে? এই যে ছুটির দিনে মহারানী ভোরবেলা উঠে বসে আছেন। তো যাই হোক, এখন ওর দিভাই এসছে, মানে মাম্মাম এসছে বাড়িতে, তো মাম্মামই দেখাশোনা করছে। আর আমি এদিকে দেখো সকালবেলা উঠে প্রথমেই খেয়ে নিচ্ছি আমার এই যে চিয়া সিড ভেজানো এই জলটা। তো এটা তো আমি সবসময় খেয়ে থাকি, mithi হওয়ার আগেও খেতাম, mithi হওয়ার পরে জাস্ট 1.5 মাস আমি বন্ধ রেখেছিলাম, মানে ডক্টর বলেছিলেন বন্ধ রাখতে, কিছু খেতে না এই সময়টা দিয়ে, কোনো মানে ডিটক্স কোনো ওয়াটার খেতে না। তো জাস্ট 1.5 মাসটাই আমি বন্ধ রেখেছিলাম। তো তারপর থেকে আবার এটা আমি খেতে শুরু করেছি। এটা কিন্তু আমাকে সবসময় ফিট আর ঝরঝরে রাখতে একটা মানে বলতে পারো মহা উপাদান এই চিয়া সিড। তো এটা আমি সবসময় খেয়ে থাকি। আর তারপরে দেখো চলে এসেছি বেডরুমে, মানে বেডরুমটা গোছানো হয়নি, তো বেডরুমে এই বিছানা টিছানাগুলো উঠিয়ে তারপর যা বাকি কাজবাজ রয়েছে সেগুলোতে নামবো। আর এর মধ্যেই চলে এসেছেন mithi রানী আমাকে ডিস্টার্ব করতে। মানে আজকে বেশ অনেক দিন পর আবার daily vlog শ্যুট করছিলাম, তো ট্রাইপডের মধ্যে মোবাইলটা লাগিয়ে আমি ভিডিও করছিলাম আর কাজগুলোও করছিলাম। আর এই যে দেখো mithi এসে আমার ট্রাইপডটা ধরে টানাটানি করতে করতে এই যে দেখো দিল ফেলে, আর তারপরে যে একটা মারাত্মক বকুনি খেয়েছে আর পিট্টিও খেয়েছে একটা ছোট্ট মোট্ট। তো তারপরে সেই ম্যাডামের কি ফুপিয়ে ফুপিয়ে কান্না। তো এখন ওর রাগ ভাঙাতে গিয়ে উল্টে আমি কেঁদে দিচ্ছি দেখো শেষে।
আর করবে না প্লিজ। হ্যাঁ মা, আমি তো কিছু করি না বলো, বাড়িতে বসে একটু ভিডিওই করি, ওইটাও তুমি যদি না করতে দাও, হ্যাঁ আমি কি নিয়ে থাকবো বলো তো? আমি কি নিয়ে থাকবো তুমি আমাকে বলো তো শোনা। না না, I love you mama, I love you ma, I love you mama, sorry mama, sorry mama, sorry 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 sorry, I love you, I love you, I love you, I love
ও কইতেছে I love you. O কইতেছে।
তো অবশেষে ম্যাডামের রাগ ভাঙাতে গিয়ে আমি নিজেই কেঁদে কেটে একসা হয়ে শেষে চলে এসেছি দেখো রান্নাঘরে।
you.
মানে সংসারের কাজবাজও তো করতে হবে, শুধু মা আর মেয়েতে মিলে ঢঙ্গু করলেই তো আর চলবে না বলো। তো এই যে দেখো mithi র জন্য আজকে মাছ রান্না করব, তো পাবদা মাছ রান্না করব। mithi কে আমি জেনারেলি শিং মাছ বা মানে জিওল মাছগুলোই খাওয়াই। তো আজকে দেখলাম বাড়িতে পাবদা মাছ আছে, মানে পাবদা মাছটা রাখা ছিল বাড়িতে, মানে ফ্রিজে রেখে না আমি খুব বেশি 2 থেকে 3 দিনের মাছ খাওয়াই, এর থেকে বেশি পুরনো করি না। তো এই মাছটা কালকেই আনা হয়েছিল পাবদা মাছটা, মানে শিং মাছ শেষ হয়ে গেছিলো জন্য ওর পাপা পাবদা মাছ নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে যখন আছে আজকে পাবদা মাছটাই দিয়ে দিই, পাবদা মাছটা শেষ হলে পরে তারপরে আবার শিং মাছটা দেবো। তো দেখো পাবদা মাছের মধ্যেই সমস্ত সবজিগুলো, মানে যেগুলো মামুনি কেটে রেখেছিল mithi র মাছের ঝোল রান্না করার জন্য, তোমার আলু, কোয়াশ, তারপরে পেঁপে। mithi যেহেতু একটু কনস্টিপেশন আছে, তো তার জন্য না mithi কে আমি ডেইলি মাছের ঝোলের মধ্যে একটু করে পেঁপে দিয়ে দিই। তো ওই যে আলু, কোয়াশ, পেঁপে সমস্ত কিছু, লবণ, হলুদ সব কিছু একসাথে মেখে তারপরে দেখো একটুখানি তেলে দিয়ে জাস্ট ওই স্টার ফ্রাইয়ের মতন করি, মানে খুব বেশি ভাজলেই না উপরের চামড়াটা পুরু হয়ে যায়, মানে মোটা হয়ে যায়, তখন সেটা খেতে অসুবিধা হয় ওর। তো সেজন্য একদম হালকা করে জাস্ট নাড়াচাড়া করে তারপরে যে জলটা দিয়ে দিচ্ছি। তো ঝোলটা একটু বেশি করেই দেই, কারণ mithi র ভাতটা মাখতে আমার সুবিধা হয় আর কি, একটু ঢিলে ঢিলে করে না মাখলে mithi খেতে পারে না। তো ওর জন্য দেখো একটু জলটা বেশি করেই দিচ্ছি, মানে <coughs> যাতে ঝোলটা বেশি থাকে। তো এভাবেই আমি mithi র মাছটা রান্না করে নেই। অনেক দিন বাদে vlog দিচ্ছি, মাঝখানে অনেক দিন daily vlog দেওয়া হয়নি। mithi দেখো কি ডিস্টার্ব করছে। তো মাঝখানে অনেক দিন daily vlog দেওয়া হয়নি, আসলে শরীরটা এত বেশি খারাপ, মানে এখনও হয়তো তোমরা দেখতে পাচ্ছ আমার নাকের মানে কথাগুলো বাজা বাজা আর কি, নাকে বাজা বাজা, মানে নাকটা বন্ধটা কিছুতেই খুলছে না, মুখে একেবারে টেস্ট নেই। মানে এবার যে কি ভোগা ভুগলাম সেই কবে থেকে, প্রায় 12-14 দিন তো হয়েই গেল মনে হয়, ভুগেই যাচ্ছি ভুগেই যাচ্ছি, সর্দির উপরে সর্দি লেগেই যাচ্ছে লেগেই যাচ্ছে, কমছে আর না, যেমন আমার তেমন mithi র, এখন আবার গিয়ে মামনিরও শুরু হয়েছে। তো মানে শরীরটা খুবই খারাপ, আর এতটাই খারাপ মাঝখানে কথা বলার মতন পরিস্থিতিতেও ছিলাম না, কি আর ভিডিও এডিট করবো। আর ভিডিও এডিট করতে গেলেই তো ভয়েস দিতে হবে, সব জায়গাতে তো আর সমস্ত অরিজিনাল ভয়েস তোমাদেরকে শোনানো সম্ভব না, এগুলো কেটে দিতে হয় আর সেখানটাতে পরে গিয়ে ভয়েস ওভার দিয়ে দিতে হয়। তো এই ভয়েস ওভার দেওয়ার মতন পরিস্থিতিতেই ছিলাম না, আর ভিডিও করার এনার্জিটাও ছিল না, তাই অনেকদিন বাদে vlog দিচ্ছি। তোমরা কিন্তু পুরো vlogটা দেখো, আর চেষ্টা করবো এখন থেকে ডেইলি না হলেও দুদিন তিন দিন অন্তর অন্তর একটা করে vlog দেবার। দেখো আমার কথাগুলো নাকে বেজে বেজে যাচ্ছে, তো তোমরা পুরো vlogটা অবশ্যই দেখো, সারাদিন কি কি করলাম না করলাম।
ওই দেখো, ওই দেখো, চুল বাঁধতে দিবে না, দেখো
চুলটা সেটিং করা হয়েছে, বুঝছো মানে?
কেমন করে দেখো, হ্যাঁ জানি কেমন করে, দেখো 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 দেখো, লোকাল শিং মাছগুলো হয় না, লোকাল শিং মাছগুলো এরকম তিরিং বিরিং করে লাফায়, এরকম লোকাল শিং মাছের মতো।
এই mithi,
এত জেদ, এত জেদ মেয়েটা, দেখো দেখো ধরাই যায় না, ধরতে দেয় না, দেখো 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 দেখো,
এই যে mithi, সবাই দেখছে তো,
এই যে সবাই দেখছে, ওই যে সবাই দেখছে, কিন্তু
ভালো মতো চুলটা বেঁধে নাও।
বেঁধে নাও, দেখো দেখো দেখো, ধরতে দিবে না আমাকে, দেখো দেখো কি না একটা চুল বাঁধার জন্য কিরকম করতে হয় দেখো, কি তাহলে ভাবো সারাটা দিন কি যায় আমার, জাস্ট ভাবো।
এই যে mithi,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস নিয়ে যুদ্ধ, চুল বাঁধা নিয়ে যুদ্ধ, জামা কাপড় পরানো নিয়ে যুদ্ধ, স্নান করা নিয়ে যুদ্ধ, খাওয়ানো নিয়ে যুদ্ধ, তাকে কোনোটাই যুদ্ধ ছাড়া হয় না। বাপরে বাপ।
কিন্তু একটা জিনিসের যুদ্ধ নাই, মোবাইল দেখা।
হ্যাঁ, মোবাইল আর টিভির এত নেশা হয়েছে ইদানিং, খালি মোবাইল দেখলেই মানে কাউকে শুয়ে থাকতে দেখলেই হাতের মধ্যে
এই দুষ্টু,
হাতের মধ্যে মোবাইলটা এনে দিয়ে দেবে এরকম করে, মানে মোবাইলটা চালিয়ে দাও, ওইটা দেখাতে কোনো যুদ্ধ হয় না, তখন কোনো টায়ার্ডনেস নাই, কোনো কিছু নেই।
এই দেখো আমি চুল সেট করে আসছি।
দেখতে এখন কত সুন্দর লাগছে তোকে দেখতে। চিৎকার কেন করিস?
দুষ্টু বুড়ি। আমরা রোদে বসে বসে,
হয়ে রস খাই।
রোদে বসে বসে দেখো ডালিমের রস খাবো এখন, ডালিমের রস খাচ্ছি। শরীরটা ভালো না তো, পড়ে যাচ্ছে, ভালো করে খাও। mithi শরীরটা একদমই ভালো না, পড়ছে তো মাম্মা, ভালো করে খাও।
দেখো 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 মিঠির মুখটা দেখো। হ্যাঁ, mithi মুখটা দেখাও, mithi মুখটা দেখাও।
mithi লাল লাল গোপ উঠেছে। যা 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 যা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। আচ্ছা একটু একটু পাগলা ডান্সটা করো তো, পাগলা ডান্স, পাগলা ডান্স, পাগলা ডান্স করো তো, একটু পাগলা ডান্স করো তো, পাগলা ডান্স। ওই বাবা, ওই বাবা, এটা হলো পাগলা ডান্স। চলো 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 mithi, চলো চলো, খুব রোদ মা, কি রোদ, চলো নিচে যাই, চলো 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 চলো। ওকে আর ধরা যায় ছাদে আসলে? দেখো
বাটিগুলো নিও।
দেখো দেখো দেখো, খালি দেখো কি করে, দেখো, চিন্তা করো, অবস্থা চিন্তা করো, দেখো দেখো, পড়ে গেলে না এখান থেকে কি যে হবে।
দুষ্টামি।
চলো চলো তো ঘরে যাবো, চলো তো, চলো তো, চলো তো, চলো চলো। হাই ফ্রেন্ডস, তো আবার একবার বিকেলবেলা চলে এলাম, আর দুপুরবেলার পরে ব্লগটা করা হয়নি। তো আজকে হচ্ছে রবিবার, তো অভিজিৎ তো বাড়িতে আছে আজকে। তো লিটারালি অনেক দিন ধরে বাড়ি থেকে বেরোনোই হয় না, যেহেতু মিঠির সর্দি কাশি, আমার সর্দি কাশি, সমস্ত কিছু মিলিয়ে একেবারেই ঘরবন্দি। তো আজকে ভাবলাম একটু বের হবো, বেরিয়ে মানে মেইনলি মন্দিরে যাব, কারণ আমরা যখনই বের হই আর কি কোথাও না কোথাও যাই, তখন মানে প্রথমে মন্দির দর্শন করেই যাই। তো আজকে ভাবছি যে একটু মন্দিরে গিয়ে আরো কিছু টুকিটাকি কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে, তো সেগুলোই আর কি কেনাকাটা করতে যাব। আর একটু ঘোরাও হয়ে যাবে, মিঠিকেও একটু ঘোরানো হয়ে যাবে, মিঠিও যেহেতু অনেকদিন কোথাও বের হয় না, তো সেই জন্যই আর কি। দেখো একদম সিম্পল একটু রেডি হয়ে নিচ্ছি চট করে। তো বের হয়ে যেখানে যেখানে যাই যা যা করবো সবকিছু তো তোমাদেরকে দেখাবোই ব্লগে, তো তোমরা ব্লগটা অবশ্যই দেখো। আর আমি এখন চট করে রেডিটা হয়ে নিই, তারপর আবার ফিরে আসি। দেখো রেডি হয়ে তারপর একবার আবার ভিডিওটা করছি। বাইরে ঠান্ডা আছে, ঘরে যদিও গরম কিছুই লাগে না সোয়েটার পরতে, কিন্তু বাইরে বেশ ভালোই হাওয়া আছে, ঠান্ডা আছে, তো তার জন্য দেখো একটা সোয়েটারও পরে নিয়েছি।
তো এখন বেরিয়ে যাই, অলরেডি 7টা তো বাজেই, আর কত দেরি করবো বলো, আবার তো টাইমের মধ্যে ঘরেও আসতে হবে, কারণ আমার mithi র রুটিন আমাকে ফলো করতেই হয়। তো mithi কে যেহেতু টাইম টু টাইম সব কিছু করি, তো সেই জন্য আবার টাইমের মধ্যে আমাকে বাড়িতে চলে আসতে হবে, তো তার জন্য বেরোনোটাও তাড়াহুড়ো করে। তো এই যে রেডি টেডি হয়ে এখন বের হচ্ছি, কোথায় গেলাম সেটা তোমাদেরকে ব্লগে দেখাচ্ছি পরে।
তো বাড়ি থেকে বেরিয়ে প্রথমেই দেখো মন্দিরে চলে এসেছি। আর এত ঠান্ডা, মানে এবার তো ঠান্ডাটা কিছুতেই যাচ্ছে না। তো মার্চ মাস আর কদিন পরেই পড়বে, তাও মানে এখনও অবধি কুয়াশাই কাটছে না। তো দেখো এখানে রাধা মাধবকেও শীতের জন্য শাল জড়িয়ে রাখা হয়েছে। আর মন্দিরে ইদানিং কম আসা হয় এই কারণে, মানে এই মন্দিরটাতে আসতে হলে না একেবারে ব্রহ্মপুত্র নদীর ধার দিয়ে আসতে হয়। আর এত কুয়াশা থাকে, এতটা ঠান্ডা হাওয়া থাকে না, মানে শীতের দিনে সত্যি কথা ওই রাস্তা দিয়ে mithi কে নিয়ে আসাটা একটু কষ্টকর হয়ে যায়। তো সেই জন্য আমার ইদানিং মন্দিরে আসাটাও কম হয়। আর এই যে দেখো মন্দিরে এসে এই যে ছেলে মেয়েগুলোকে দেখতে পাচ্ছ, জাস্ট দেখো খালি, তোমরা হয়তো ভিডিওতে দেখে বুঝতেও পারছো এদের বয়সটা, মানে একেবারেই ছোট ছোট ছেলে ওরা, মানে হয়তো খুব বেশি হলে 20-22 এরকম বয়স হবে, যেরকম ছেলেগুলো সেরকম মেয়েগুলো। আর এই যে দেখো মানে এখনকার দিনে তরুণ প্রজন্ম সত্যি কতটা ধর্ম সচেতন সেটা এই মন্দিরে আসলে মানে বোঝা যায়। আমার এর জন্য এত ভালো লাগে যে এই এত কম বয়সের ছেলেরা এরা আড্ডা নেশা সমস্ত কিছু বাদ দিয়ে কি সুন্দর মন্দিরে এসে ঠাকুরের নাম করে সন্ধ্যেটা কাটাচ্ছে, এটা দেখে না আমার সত্যিই ভালো লাগে। মানে ছেলেমেয়েরা সত্যি এখন অনেক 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 স্মার্ট, সত্যি অনেক স্মার্ট, নিজেদের ভালোটা অনেক ভালো বোঝে। হয়তোবা আমরা আমাদের কম বয়সটাতেও এতটা বেশি সচেতন ছিলাম না, থাকলে হয়তো আজকে আমাদের জীবনটা আরও অনেকটা সুন্দর হতো। তো যাই হোক, ঠিক সময় মতন ঠিক লাইনে এসে পড়াটাই বড় কথা। তো এইটাই আর কি এই মন্দিরের বিশেষত্ব। মন্দিরে আসলে আমার খুব ভালো লাগে। দেখো এখানে ছোট ছোট ছেলেমেয়েরা কত সুন্দর ঠাকুরের নামে গাইছে, কীর্তন করছে, নেচে সন্ধ্যেটা কাটাচ্ছে।
হাই ফ্রেন্ডস, welcome back. তো বাড়িতে চলে এসেছি। বলেছিলাম যে অনেক কিছু কেনাকাটা করব, বাজারে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে মন্দিরে আজকে এত সুন্দর কথামৃত হচ্ছিল, আর মানে ওখানটাতে কীর্তন করতে করতে ওখানটাতে শুনতে শুনতেই আমাদের পুরো মানে সন্ধে কাবার হয়ে গেছে। এখন প্রায় রাত্রি কটা বাজে, 8:40 বাজে, মানে বুঝতেই পারছো কতখানি রাত হয়ে গেছে। তো সেই জন্য আজকে আর কোথাওই যাইনি, মানে এত ভাল লাগছিল মন্দিরে বসে থাকতে, মানে এত ভাল লাগছিল শুনতে যে ওখানটাতেই সারাটা সময় কেটে গেছে। তো ভাবছিলাম আর কি উইকেন্ডে কোথায় যাওয়া যায়, তো এত সুন্দর করে যে দিনটা পার হবে, এত সুন্দর করে যে সন্ধ্যেটা কাটাতে পারবো সত্যিই ভাবতে পারিনি। আসলে ওই আর কি মানে রাধারানীর কথা মনে মনে একবার ভাবলেই হলো, বাকি ব্যবস্থা উনিই করে দেন। তো আজকের ভ্লগটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দিচ্ছি।
মানে এখন আর mithi কে খাওয়ানো, ঘুম পাড়ানোই বাকি আছে, আর আমরাও ঘুমানোটাই বাকি আছে। আর সারাদিনের মধ্যে কোনো অ্যাক্টিভিটি করার মতন কিছুই বাকি নেই। তো তোমরা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে লাভ you, tata.